মমতাজুলকে বলছি পরিষ্কার করে, মমতাজুলকে বলছি, আগে হারাম খাওয়া বন্ধ করো তুমি। মমতাজুল, তোমার লেকচার আমি সহ্য করবো না। তোমার লেকচার বেলডাঙ্গা বেগুনবাড়িতে মেরে গেছো, এরপরে আসবা তুমি বেলডাঙ্গা মুর্শিদাবাদে কোথাও জালসা করতে, সেদিন তোমার সাথে আমি বোঝাপড়া করব। তুমি কত বড় দালাল হয়েছো। তুমি ইউটিউবার চালাও, ইউটিউবারদের পয়সা হারাম, লটারির পয়সা হারাম, তুমি আবার বড় বড় লেকচার মারছো, তুমি কোরআনের বিজ্ঞ ব্যক্তি হয়েছো।
টাকা নিয়ে বক্তব্য দিতে এলে সেটাও তো হারাম।
100 বার। আমরা তো বলছি রাজনীতির ভাষণ দিতে যাই, কারোর সাথে টাকা নিয়ে করতে যাই না। 30 বছর আগে থেকে কংগ্রেস করতাম, তখন কংগ্রেসের নেতাদেরকে জেলায় আলী হোসেন মন্ডল বলে এক নেতা ছিল, তাকে যখন আমি কোনো সময় বলতে গেছি যে আমাদের শক্তিপুরে আসেন, রেজিনগরে আসেন, একটা ভাষণ দিতে হবে একটা মিটিং এ, তা আমাকে বলতো আমার কাছে তো টাকা নাই, আমার অ্যাম্বাসেডারের 300 টাকা তেলের দিয়ে যাস, তাহলে যাব। আমি কারোর সাথে 300 টাকা নিয়ে তোমার মতন 15,000 টাকা অ্যাডভান্স নিয়ে বক্তৃতা করতে যাই না বন্ধু। তুমি আগে হারাম খাওয়া বন্ধ করো, তারপরে লেকচার মারবা মমতাজ।